Welcome to my new blog. আজকে বানাবো ভেজিটেবল স্যান্ডউইচ। ফার্স্টে চিকেনের মধ্যে আদা, রসুন, লবণ, তেল দিয়ে সিদ্ধ করতে বসাই দিব। আর তার পাশেই আমি ডিম একটা সিদ্ধ বসাই দিব। চিকেন সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। আর এখানে আমি আমার মন মতন অনুযায়ী ভেজিটেবলগুলো কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, মরিচ, বটবটি, গাজর, পেঁপে ভালো মতন কুচি কুচি কেটে নেওয়া হয়েছে। আর আপনারা আপনাদের মন মতন অনুযায়ী ভেজিটেবল ইউজ করতে পারবেন। তো ফার্স্টে আমি চুলাতে পেঁয়াজ দিয়ে দিব, তারপর এক এক করে কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব গাজর, পেঁপে, বটবটি। ভালো করে মিক্সড করে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে আপনারা আপনাদের মন মশলা অনুযায়ী ময়া মশলাও দিতে পারবেন। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা ইউজ করেছি। টেস্টকে আরও ভালো রাখার জন্য এখানে আমি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট ইউজ করব, স্বাদ অনুযায়ী লবণ ইউজ করব, আর সামান্য পরিমাণ চিনি দেওয়া হয়েছে। দেন সবগুলো নেড়ে চেড়ে নিতে হবে। আর সেদ্ধ করা চিকেনগুলো ছেড়ে নিয়ে ও ভেজিটেবলগুলোর মধ্যে দিয়ে দিব চিকেনটা। ভালো মতো মিক্সড করার পর আমরা লাস্ট এখানে চিলি ফ্লেক্স ইউজ করব। দেন আমাদের ভেজিটেবল রেডি। তো আজকে এখানে বানাবো মেয়োনিজ। তো আমি একটা ডিম সেদ্ধ নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নেওয়া হয়েছে। আর এখানে হাফ কাপ সমান সয়াবিন তেল ইউজ করা হয়েছে। এখানে আমি দুটো শুকনো মরিচ ইউজ করব। হাতের কাছে আজকে রসুন ছিল না, তো রসুনটা স্কিপ করা হয়েছে। তারপর 10-12টা মতন কালো গোলমরিচ ইউজ করব। তারপর লবণ, চিনি দিয়ে ভালো মতো মিক্সড করে নিব। আর আপনারা চাইলে এখানে একটা আচারে কোয়া দিতে পারেন। আচার দিলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায় মেয়োনিজের, অনেক সুন্দর একটি স্মেলও আসে। তো বরাবর এইভাবে মেয়োনিজ বানালে আমাদেরটা অনেক মজা হয়, প্রতিবার ট্রাই করে দেখতে পারেন। আর স্যান্ডউইচের জন্য আজকে পাউরুটি নিয়ে আসছি। অনেক গরম গরম ছিল, তো কাটা যাচ্ছিল না ভালো মতন। আর সাইডের অংশটা ফেলে দিইনি আজকে, কারণ গরম ছিল, যত কাটবো তত ভেঙে যাবে। আর এখানে আমি আমার বানানো সয়া সস, টমেটো সস ভেজিটেবলের মধ্যে মিক্সড করে নিব ভালো মতন। এখানে আমি শসা ইউজ করেছি সামান্য পরিমাণ। এখন আমি ব্রেডের মাঝখানে ভেজিটেবলগুলো দিয়ে দিব।
এই তো আমাদের ভেজিটেবল স্যান্ডউইচ রেডি। আশা করি সবার ভালো লাগবে, সবাই ট্রাই করে দেখবেন। খেতে খুবই মজা হয়েছিল, আব্বুর আম্মু সবার ভালো লেগেছিল এই স্যান্ডউইচটা। খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন ভেজিটেবল স্যান্ডউইচ। এটাতে বেশি কিছু উপকরণ লাগে না, আপনাদের বাসায় বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই খেতে পারবেন। খুবই মজাদার, সুস্বাদু। আজকের ব্লগটা এ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।